শুভ সন্ধ্যা। আঁরা দক্ষিণ ফটিকছড়ির আজাদী বাজার, যিয়ানর পুরো নাম অইলদে কি? জুইঘাট, জুইঘাট বাজারত্তুন হতা কইর, পাশে গরু দেইখতা লাইগ্গুন। ইবা আগামী হালি বৃহস্পতিবার দিন ইবা জবাই গরিবো, অনরা বেক্কুনরে মেজবানর দাওয়াত দিয়া যার। একজন একজন ন, ফোয়া বুড়ো অইলে ন, যার মনে হয় যেইল্লা মনে হয় গরি আইবেন, আইয়েরে খাইবেন, খালি মক্ত ন, টিঁয়া দিয়েরে। এই যে হতা। এবং এর মধ্যে আঁরার জমির ভাই আছে, যিনি সুনামের সহিত দীর্ঘ এক যুগের অধিক সময়, 15 বছর যাবৎ দক্ষিণ ফটিকছড়ির আজাদী বাজারের মধ্যে উনি ব্যবসা পরিচালনা করি। ওনার ব্যবসা প্রতিষ্ঠান নাম যদি আঁরা কেউ দেখাই, এই স্বনামধন্য একটা ব্যবসা প্রতিষ্ঠান সোনারগাঁও। এই প্রতিষ্ঠানের মধ্যে আগামী হালিত্তুন ধারাবাহিকভাবে এইল্লে কি, এই প্রতি বৃহস্পতিবার যে রবিবার দিন উনি, প্রতি বৃহস্পতিবার দিন মানে আগামী হালিও আবার রবিবার দিন, প্রতি সপ্তাহে 2 দিন উনি কি করের, এই মেজবানি খানার আয়োজন করের। এবং ওনারা যারা এই মেজবান খাইবার ইচ্ছুক, ওনারা অবশ্যই ইয়েনত আইবেন। খানার গুণগত মাননান তো এখনো আঁরা কইত ন পারি, যেহেতু খানা রান্না বুঝে হালিয়ে। আশা করি ওনারা সর্বোচ্চ খানার গুণগত মাননান রক্ষা করিব এবং দামর ক্ষেত্রে ওনারা কি সর্বোচ্চ মানুষের নাগালের ভিতর যেন থাকে। মানে মেজবান একখান সময়ের মধ্যে নির্দিষ্ট একখান সময় আছে, যেহেতু শুধু মানুষজন মারা যান পারে, জিয়াফতর মধ্যে কি মেজবানি আয়োজন হইতো। ক্রমান্বয়ে এরপরে যখন একটা ব্যবসা প্রতিষ্ঠান চালু হওয়ার কিংবা কেউ সুন্নতে খতনা, আবার কেউ খানসাদানি, এইভাবে ইত্যাদি ক্রমান্বয়ে মেজবানের বিষয়টা আস্তে আস্তে বাড়ে গিয়ে, যেহেতু মানুষ সামর্থ্যবান গিয়ে। এখন এন এন পর্যায়ে গিয়ে, এন এখন দেখা যাচ্ছে আঁরা বিভিন্ন জায়গার মধ্যে প্রচার করি, বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান, হোটেল অকলে মেজবানি খানা আয়োজন করের, যেহেতু চট্টগ্রামের ইতিহাস ঐতিহ্য লই সম্পৃক্ত এই মেজবান। আর একটু করে জমির ভাইর হতা কইয়ুম, জমির ভাই একটু করে কইবেন এই মেজবানি খানা।
আসসালামু আলাইকুম।
মেজবানি খানার আয়োজন করছুন, একটু করে কিবার দিন, কিবার দিন বিষয়টা।
এই যে মেজবানির খানার আয়োজন হইলে সপ্তাহে দুই দিন, প্রতি বৃহস্পতিবার এবং রোববার। আসলে সাতগাঁইয়া খানা, মেজবান হইলে খুব ঐতিহ্যবাহী একখান খানা। এটা আল্লাহ প্রত্যেকের একখান কি আছে, চাহিদা আছে। বিভিন্ন জন বিভিন্ন শহর বন্দরে বিভিন্ন জায়গা যায় রে। না, অনেকে অনেকে হই, আনা যায় রে, আমি কি করলাম,
আচ্ছা, আরেকটু আমরা ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে ঢুকতে পারি। আর একটু ভিতরে ঢুকি, খানা প্যাকেজের বিষয় কিন্তু যদি আঁরা খানা এখন দাঁড়িয়ে না পারি, যেহেতু ওনারা খানার বিষয় যে হালিত্তুন লর। আগামী হালি বৃহস্পতিবার তো খানার বিষয় দিন, এরা আর এর মধ্যে মোটামুটি কি দেখি, জিনিসপত্র দেখি, ইগো, ইবে সইন বুলি হয়, সইন দেখি, ইন দেখি, এরা কটিয়ার দরে প্যাকেজ করছেন একটু কইবেন, কটিয়ার দরে?
প্যাকেজ এই 250 টিয়া করি প্যাকেজ গিয়া করছি, এনে তো অন্য অন্য জায়গার মধ্যে আরো বাড়তি। আর এই চাইর আইটেম কি থাইব?
কি কি থাইব?
এই মেজবানি মাংস থাইব, সাথে চনার ডাইল, এরপরে নলার ঝোল, ভাত থাইব।
ভাত থাইব। জি। আর বিশেষ করে যারা অনেকে আছে যে ফ্যামিলির মধ্যে মরদ, অনেকে কি পার্সেল?
পার্সেল নিবার ব্যবস্থা আছে। আর নাম্বার আছে, আর যদি নাম ঠিকানা এবং নাম্বার দেওয়া যায়, হোম ডেলিভারি আছে, নিজেরা পাঠাই দিব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এনে ওই প্রতি কেজি মাংস, মেজবানি মাংস আর 1000 টিয়া। আর 1500 টিয়া যে প্যাকেজ ইয়ে দি, ইবের মধ্যে থাইব যে 1 কেজি গরুর মাংস।
1500 টাকা মেজবানি। প্যাকেজ করছেন?
জি, এর মধ্যে এর মধ্যে 1 কেজি মেজবানি মাংস থাইবো, 1 কেজি চনার ডাইল, তারপরে অনর নলার ঝুল থাইবো আনলিমিটেড, ছয় জনর ভাত থাইবো। জি।
আচ্ছা, আচ্ছা। তাহলে আগামী হালিত্তুন শুরু, ইয়ে কি ধারাবাহিক থাকিবো নাকি কয়েকদিন?
থাকিবো, না, কন্টিনিউ থাকিবো। সপ্তাহে দুই দিন, প্রতি বৃহস্পতিবার এবং রোববার।
রবিবার। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ। ধন্যবাদ। আঁরা আজাদী বাজার সোনারগাঁও হোটেলর হতা হই, ইতিমধ্যে আমরা দেখতে পাই বাইরে কিন্তু কি গরু রাখা আছে, গরু কিন্তু অলরেডি রাখা আছে এবং এই গরুগু আগামী হালি জবাই গরা অইবো। তো এই কই একজন একজন ফোয়া বুড়ো জিল্লা আইবেন আইয়ুন, আইয়েরে খাই যাইবেন, বিষয় দি টিঁয়া দিয়ে হম পড়িবো। এবং ইতারার মিষ্টির বিষয়গান বারবার আঁরারে হইবেল্লা হর, মিষ্টির গুণগত মান খুবই ভালা বুলি হর, ইতারার মিষ্টি কিন্তু খুবই ভালা বুলি হর, যে দেখতে লাগুন। এই যে মিষ্টান্ন আইটেম এবং আরো আইটেম এটা জুকবি বুলি হর। তো বিষয় আজি কিন্তু মিষ্টি ন, বিষয় যে আজি মেজবানি খানার আয়োজন। তো অনারা যারা মেজবানি খানা খাইবার ইচ্ছুক, দক্ষিণ ফটিকছড়ির আজাদী বাজারর সোনারগাঁও হোটেলর মধ্যে আইতে পারিবেন। খানা ফাইবো কয়টায়? 10টা, 12টায় না? দুপুরে ফাইবো না? দুপুরের খানাত্তুন শুরু। দুপুরত্তুন অনারা 12টা বাজে এটা খানা ফাইবেন। যার মধ্যে থাইবো যে মেজবানি মাংস, চনার ডাইল, নলার ঝোল, ভাত। ইবে প্যাকেজ গরি 250 টাকা গরি প্যাকেজ গইজ্জি। এবং যারা মাংস কিনি লই যাইবেন, 1000 টাকা ধরে 1 কেজি। এই যে বিষয়। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম। আর একটু বাইরে আর একটু ঘুরে ঘুরে দেখাই। একটু ঘুরে বাইরে দেখাই। প্রতিষ্ঠান। ধন্যবাদ। অনারা যারা মেজবানি খানা খাইবার ইচ্ছুক, অনারা আশা করছি এই প্রতিষ্ঠান আইয়েরে ভিজিট গরি যাইবেন। এবং ইনারা কিন্তু একখান জিনিস যে এই নজর কাড়ার যে তারা সরাসরি গরু আনি রাই দি, শুধু গরু ন, ইত গরু আছে, তা নয়, ডেকও কিন্তু ইত আইছে যে ডেকও রাখি তারা। আর ডেক টেকও দেখি, মানে খালি রান্নার বিষয়গান। এই যে ডেক টেকও তারা কমপ্লিট প্রস্তুত। এবং আশা করছি, এই জমির ভাই, জমির ভাই, জমির ভাই। মেজবানি খানার উগ্গো বৈশিষ্ট্য হচ্ছে খানার পরিপূর্ণ স্বাদ। এখন বস্তি কি সলমানি বস্তি নাকি জেনুইন বস্তি?
পুরানা বাবুর্চি।
পুরানা বস্তি।
জাফরনগর ওই দিদের বাবুর্চি হয়।
যেহেতু আঁরা প্রচার গরি, ইমিডিয়েট যথেষ্ট সাড়া পাবেন, মানুষ আয়, খানা যেন সরস হয় পানি।
হ্যাঁ, দিদের বাবুর্চি। ভালো, ইনশাআল্লাহ। মানে 100% ভালো।
উগ্গো চা আছে যে, যেবে জেনুইন চা ইবে চা, আর উগ্গো হদা বুড়ো চা, মানে যে তেজপানি চা ইবে। খানা জানি জেনুইন মেজবান অই পারি।
ইনশাআল্লাহ।
খানা কেন অই পারি, ঠিক আছে না? ইনশাআল্লাহ। আমার ব্যবসার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি এবং আশা করি সর্বোচ্চ কাস্টমারের সাথ দিলে, সুন্দর ব্যবহার দিলে আমার ব্যবসা এই ইনশাআল্লাহ। অন্য পুরান ব্যবসায়ী পাশাপাশি এনে ভাবে কন্টিনিউ করবেন। ধন্যবাদ। ঠিক আছে, তাহলে আর শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।